ডেপুটেশন দিয়েছিলাম, আমরা দিয়েছিলাম পৌরসভার কাছে, তখন বলছিল বারে বারে আমরা যাওয়ার পরে বলছে বিষয়গুলো তারা বিবেচনার মধ্যে আনবেন, দেখবেন।
শুক্রবার দুপুর 4টা নাগাদ 14 দফা দাবির ভিত্তিতে cpim কোচবিহার শহর উত্তর ও দক্ষিণ এরিয়া কমিটির পক্ষ থেকে মিছিল ও ডেপুটেশন এসডি অফিসে। তাদের প্রথম দাবি বেআইনিভাবে খাসমহলের স্থাপত্য ভাঙা, দ্বিতীয় দাবি কোচবিহার শহরে পানীয় জলের সংকট কমাতে হবে এবং তৃতীয় দাবি জল নিকাশি অব্যবস্থা এবং রাস্তাঘাটের সংস্কার করতে হবে। এছাড়াও আরও অন্যান্য দাবি নিয়ে তাদের আজকের এই ডেপুটেশন কর্মসূচি। আজকের এই ডেপুটেশন কর্মসূচি থেকে কি জানাচ্ছেন cpim কোচবিহার শহর উত্তর ও দক্ষিণ এরিয়া কমিটির সদস্যরা, শুনুন একবার।
cpim কোচবিহার শহর উত্তর এবং দক্ষিণ এরিয়া কমিটি এসডি অফিসের সামনে আজকে আমরা ডেপুটেশন দিব। আপনারা জানেন এই সময়কালের মধ্যে কুচবিহারের সবচেয়ে অন্যতম একটা আবেগের ইস্যু, সেটা হচ্ছে খাসমহল। খাসমহল অবৈধভাবে বেআইনিভাবে বিভিন্ন জায়গায় খাসমহল এবং হেরিটেজের বিভিন্ন মান যে সেটাকে হচ্ছে ভেঙে দিচ্ছে তৃণমূল পরিচালিত পৌরসভা। খাসমহলকে ভেঙে একটা রেস্তোরাঁ করবার কৌশল করছে এবং ব্যক্তিগতভাবে তৃণমূলেরই কোনো কাউন্সিলরের হাতে সে মালিকানা দেওয়ার চেষ্টা করছে। এর বিরুদ্ধে আমরা বলছি যে এটা চলবে না। এবং শুধু তাই না, আপনারা জানেন কুচবিহার শহরের এই যে কুচবিহারের চারদিকে যে আমাদের সাগরদিঘির পাড়ের চারদিকে দেখবেন বারে বারে ভেঙে ফেলা হচ্ছে এবং ভেঙে ফেলা হচ্ছে, প্রচুর koti koti taka খরচ হচ্ছে। সাধারণ মানুষ জানে না কোন কোন খাতে খরচ হচ্ছে। আমরা বামপন্থীরা এর আগেও বলেছিলাম হেরিটেজ স্মার্ট সিটি করতে হবে। কুচবিহার মমতা ব্যানার্জি শুধুমাত্র হেরিটেজ কুচবিহার করেছে, কুচবিহার শহরকে বঞ্চিত করেছে। তার সঙ্গে আমরা বলছি কুচবিহারের পানীয় জলের সমস্যা। আপনারা জানেন দীর্ঘদিন ধরে মাঝে মাঝে 8 দিন 10 দিন ধরে কুচবিহারের মানুষ জল পাচ্ছে না, মানুষকে জল পয়সা দিয়ে কিনে খেতে হচ্ছে। এক শ্রেণীর জল ব্যবসায়ী তারাও কৌশলগতভাবে এই যে তৃণমূল আশ্রিত, তারা হচ্ছে বিভিন্নভাবে জলের প্ল্যান্ট তৈরি করে তারা হচ্ছে জল ব্যবসা করছে এবং মানুষকে জল কিনে খেতে হচ্ছে। এই প্রচণ্ড দাবদাহে আমরা বলছি এইভাবে পৌরসভা চলবে না। তার পাশাপাশি আপনারা জানেন কুচবিহার শহরে বিভিন্ন জায়গায় যানজট এবং যত্রতত্র নোংরা ফেলানো হচ্ছে, বিভিন্ন জায়গায় পার্কিং, কোনো নিয়ম নেই। একটা স্মার্ট সিটি কীভাবে স্মার্ট সিটি হবে তার একটা সবটাই একটা তার নিয়ম আছে, পরিকল্পনা আছে। কুচবিহার পৌরসভা সম্পূর্ণ ব্যর্থ। আমরা বলি যে এইভাবে চলবে না। আমরা বারে বারে বলছি, এর আগেও জেলা শাসককে আমরা ডেপুটেশন দিয়েছিলাম, আজকেও আমরা এসডিও সাহেবের কাছে এসেছি যে কুচবিহারের হেরিটেজের যা বরাদ্দ এবং যা খরচ হয়েছে তা জনসাধারণের সম্মুখে নিয়ে আসতে হবে। আমরা এর শ্বেতপত্র প্রকাশের দাবি করি। এর পাশাপাশি আপনারা জানেন rasmela গত rasmela হয়ে গেল। এই রাসমেলায় বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন স্টলগুলো আসে, দোকানগুলো আসে, প্রচুর koti koti taka তার অর্থ ইনকাম হচ্ছে এবং সেটা হচ্ছে কুচবিহার পৌরসভার উন্নয়নের জন্য এবং সাধারণ মানুষের কাজে লাগানোর জন্য। আমরা দেখলাম যে এই পৌরসভা সেই হিসাব পর্যন্ত সাধারণ মানুষের কাছে বোর্ড মিটিংয়ে দিতে ব্যর্থ এবং তারা দিচ্ছে না, পালিয়ে বেড়াচ্ছে। এর বিরুদ্ধে আজকে আমাদের এই ডেপুটেশন।
মোট ক দফা দাবি রয়েছে?
আজকে আমাদের 14 দফা দাবি আছে।
আপনি যে বললেন এর আগেও
ডেপুটেশন দিয়েছিলাম, আমরা দিয়েছিলাম পৌরসভার কাছে, তখন বলছিল বারে বারে আমরা যাওয়ার পরে বলছে বিষয়গুলো তারা বিবেচনার মধ্যে আনবেন, দেখবেন, কিন্তু উদাসীন পৌরসভা। এইবার আমরা এসডিও এর কাছে আসছি তাদের পদক্ষেপ নেওয়ার জন্য।
এর আগে পৌরসভার কাছে ডেপুটেশন,
আমরা বলছি এর আগে আমরা পৌরসভার কাছে গিয়েছিলাম।
আপনাদের দাবি দাবা না মেনে নেওয়া হয় তাহলে কি করবেন?
আমরা এরপরে আজকে আমরা তাৎক্ষণিকভাবে আজকে আমাদের এই মিছিল করে আমরা এসেছি। এরপরে আমরা যদি না মানে তাহলে বৃহত্তর আন্দোলনের পথে আমরা আমাদের পার্টি যেতে বাধ্য হবে।
আপনার নাম?
আমার নাম রুহুল আমিন খন্দকার, আমি শহর উত্তর এরিয়া কমিটির সম্পাদক।
কি দায়িত্বে রয়েছে? ধন্যবাদ।